এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআন কি কেতাব? কোরআন এমন এক কেতাব, কোরআন পড়ুন, অর্থ বুঝে কোরআন পড়ুন, ওই ভুলভাল কোরআন বুঝে পড়বেন না বাবা। অনুরোধ করে বলছি, প্রত্যেকটা ঘটনার পিছনে, প্রত্যেকটা বাক্যের পিছনে ঘটনা আছে। এই ঘটনাকে কেন্দ্র করে এই বাক্যটি নাসিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, হঠাৎ করে আসেনি কোরআন, এটা মাথায় রাখবেন। কতদিন ধরে কোরআন অবতীর্ণ হয়েছে? 22 বছর 9 মাস 14 দিন। কত কত কত? 22 বছর 9 মাস 14 দিন, কম বেশি 23 বছর ধরে এ কোরআন অবতীর্ণ হয়েছে। একদিনে হয়নি বাপ। আপনি কি ভাবছেন? কোরআন নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে, America, London, France, Britain, Japan, Jordan, সব জায়গায় গবেষণা চলছে। কোরআনের বহু আয়াতকে নিয়ে, কোরআনে 1000-এরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক, 1000-এরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। ভৌত বিজ্ঞান নেবেন, এই কোরআনে আছে। জীবন বিজ্ঞান এই কোরআনে আছে। ভূগোল নেবেন, এই কোরআনে আছে। পরমাণু বোমা নেবেন, এই কোরআনে আছে। 1500 বছর আগে পরমাণু বোমার কথা বলা হয়েছে 22 নম্বর পারার সূরা সাবার মধ্যে আল্লাহ বললেন, ইজা মুজিকতুম কুল্লা মুমাজ্জাক। আপনি প্লেন, এখন প্লেন চড়ছেন, 1500 বছর আগে কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন, 14 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহালের মধ্যে আল্লাহ পাক বলেন, আলাম ইয়ারাউ ইলা তায়রি মুসাখখারাতিন ফি জাওবিস সামা। কোথায় আছেন আপনি? শুধু তাই নয়, ডক্টর মরিস বুখাইরি উনি করলেন কি, কোরআনের ভুল বের করতে গেলেন। কি ভুল? বলল কোরআনে ভুল আছে কি, ফেরাউনের লাশ নাকি কিয়ামত পর্যন্ত থাকবে। নাম শুনেছেন তো ফেরাউন? ফেরাউনের লাশ কিয়ামত পর্যন্ত থাকবে। ডক্টর মরিস বুখাইলি উনি করলেন কি, গবেষণা শুরু করলেন কোরআনের ওই আয়াতকে নিয়ে, 11 পারায় সূরা ইউনূসের আয়াতকে নিয়ে গবেষণা করলেন। কখন? যে কোরআনে লেখা আছে মুসা নবী দলবল নিয়ে যাচ্ছে, পেছনে ফেরাউনের দলবল। মুসা নবী করেছেন কি, আল্লাহকে বললেন, আল্লাহ সামনে সমুদ্র, সামনে পানি, পেছনে শত্রু, কি করব? তো আল্লাহ বললেন, তুমি তোমার হাতের লাঠিটা ফেলে দাও। মুসা নবীর হাতে একটা লাঠি ছিল, নাম শুনেছেন? আচ্ছা, ওই লাঠিটা মুসা নবী কোথায় পেলেন? মুসা নবী কোথা থেকে পেলেন? গাছের ঢাল ভাঙলেন নাকি? না না না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে এসেছিলেন, অনেক কিছু নিয়ে এসেছিলেন, তার মধ্যে একটা গাছের ডাল ভেঙে এনেছিলেন আর একটা পাথর নিয়ে এসেছিলেন। সেই পাথরটার নাম হলো হজরে আসওয়াদ। যে হাজী সাহেবরা যে পাথরটায় গিয়ে চুমা দেয়, ওই পাথরটা আদম নবী সঙ্গে করে নিয়ে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা গাছের ডাল ভেঙে এনেছিলেন, সেই গাছের ডাল ভাঙাটা কি জানেন? আদম নবীর পরে আদম নবীর সন্তান শীষ নবীর কাছে গেল ওই ডালটা, তারপরে গেল একের ইদ্রিস নবীর কাছে, তারপরে আস্তে আস্তে এলো কার কাছে? লাস্টে এলো মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে ওই লাঠিটা এলো।
মুসা নবীর কাছে যখন এলো, তার কারামতি এই মুজিজা, ওই লাঠির মুজিজা মুসা নবীর মাধ্যমে আল্লাহ পাক দেখিয়ে দিলেন। সেই জান্নাতের গাছের ডাল ভাঙা, ওই ডালটা ভাঙা, ওই লাঠিটা, ভাববেন না যে ওই যাইতাই লাঠি ওটা। তো মুসা নবী বললেন, আল্লাহ আমি কি করবো এমন সময়? তখন আল্লাহ পাক বললেন, মুসা তুমি এক কাজ করো, তোমার হাতে যে লাঠিটা আছে ওই লাঠিটা ফেলে দাও। যেই ফেলে দিল, 12টা রাস্তা হয়েছিল। কটা রাস্তা বাবা? 12টা রাস্তা হলো। প্রত্যেক রাস্তা দিয়ে দলবল চলে গেল, মুসা নবী ওপারে পার হয়ে গেল। তারপর আল্লাহ পাক বললেন, মুসা এবারে লাঠিটাকে তুলে নাও। যেই তুলে নিল, পানি একত্রিত হয়ে গেল। ফেরাউনের দলবল তখন মাঝখানে, ফেরাউনের দলবল মাঝখানে পানিতে ডুবে মরে গেল। ফেরাউনের দলবল যখন মরে যাচ্ছিল, ফেরাউন নিজে তখন কি বলছিল শোনো। ফেরাউন নিজে তখন বলছিল, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনছি তার উপরে, বানি ইসরাঈলরা যার উপরে ঈমান এনেছে আমি তাকে বিশ্বাস করছি। তখন আল্লাহ পাক বললেন, আল আনা ওয়াকাদ সাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ পাক বললেন, এই তো কিছুক্ষণ আগে তুই আমার বিরোধিতা করছিলিস, ঠিক আছে, আমি আল্লাহ আজকের করলাম কি, তোর দেহটাকে ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। তোর দেহটাকে আমি কিয়ামত পর্যন্ত রেখে দিলাম। তোর দেহ দেখে বিশ্বের মানুষ তারা ভাববে যে ফেরাউন বলে একজন ব্যক্তি ছিল, আল্লাহর বিরোধিতা করেছিল, নবীর বিরোধিতা করার কারণে তার দশা এইরকম হয়েছে। আজও পর্যন্ত 3700 বছরের লাশ, আজও সেই লাশ রয়েছে, ফেরাউনের লাশ। কোথায় পেয়েছেন? কোরআনের এই আয়াতকে নিয়ে ডক্টর মরিস বুকাইলি গবেষণা করে অবশেষে ইসলাম গ্রহণ করে ফেললেন। জোরে বলুন। যারা কোরআনকে নিয়ে গবেষণা করতে গেছে তারাই কোরআনের ভালোবাসায় পড়েছে। বাস্তবটাই বললাম। কোরআন পড়ুন, সঠিকভাবে পড়ুন আর গবেষণা করুন, করলেই পাবেন। কোরআন হচ্ছে পৃথিবীর সবকিছু এই কেতাবটির ভিতরে রয়েছে। 6666টা আয়াত বা বাক্যের ভিতরে সুন্দর করে টু the পয়েন্টের উপরে ইঙ্গিত দেওয়া আছে, সূত্র হিসাবে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। চলুন একবার একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বাপেরা, আমি বুঝতে পারছি এই আলোচনা শুনতে গেলে না একটু ধৈর্যের পরিচয় লাগবে। যাই হোক, আপনাদেরকে আমি বক্তব্য শেষের দিকে নিয়ে যাব, আর বেশি নয়। তবে শেষের দিকে বক্তব্যগুলো একটু গুরুত্ব দিয়ে শুনুন, বুঝতে না পারলে আমাকে বলুন। কিয়ামতের মাঠে আল্লাহ পাক আমাদেরকে দুই দিকের প্রশ্ন করবে। কদিকের কদিকে? বাবা, এ বাবা, তুই বাদামটা খেয়ে নে, বাবা খেয়ে নে, ভালো হবে।
আসলে কি জানেন, এইভাবে জলসা দেবেন না, জলসার একটা গুরুত্ব আছে। কষ্ট করে আসি তো, রাগ করবেন না। আমি এটাকে ক্লাস বলে মনে করি, এটাকে একটা ক্লাস বলে মনে করি। MA second year স্টুডেন্টদের যখন পড়াই তখন 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা চলে যায়। তো এটাকে একটা ক্লাস বলে মনে করি, 2.5-3 ঘন্টার একটা ক্লাস হবে। এই ক্লাসের মধ্যে অনেক কিছু শেখা, বোঝা, জানা হবে। এজন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে, প্লিজ অ্যাটেনশন নিয়ে কথাগুলো একটু শুনুন, আপনার লস হবে না, এতটুকু বলতে পারি আপনাকে। প্লিজ একটু শুনুন, বেশি সময় দিতে হবে না, কয়েক মিনিট একটু সময় দিন, গুরুত্ব দিয়ে শুনুন। আমি অনুরোধ করছি আপনাদেরকে। চলুন, কিয়ামতের মাঠে সৃষ্টিকর্তা আমাকে আপনাকে দুই দিকের প্রশ্ন করবে, দুই দিকের প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন হবে হুকুকুল্লাহ, আল্লাহর হক সম্পর্কে। দু নাম্বার প্রশ্ন হবে হুকুকুল ইবাদ, বান্দার হক সম্পর্কে। চলুন প্রথমে আমরা আলোচনা করি আল্লাহর হকটা কি। এই আলোচনা মাথায় রাখুন। এর মাঝখানে একটা ছোট্ট একটা টপিকস বের করে আনি অ্যাটেনশন হওয়ার জন্য। এই মাসটার নাম ছিল রজব মাস, তাই তো? আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন, তাই তো? আরে ভাই বলুন না, কথা বলুন না। জান্নাত জাহান্নাম দেখলেন, তাই তো? তো জান্নাতে কি দেখলেন, জাহান্নামায় কি দেখলেন, সংক্ষেপে একটু দয়া করে একটু শুনে যান। নবীজি জান্নাতের ভিতরে হাঁটছিলেন, স্বর্গের ভিতরে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ একজনের জুতোর আওয়াজ নবীর কানে এলো, জুতোর আওয়াজ জান্নাতের ভিতরে। নবীজি মনে মনে ভাবলেন, স্বর্গের ভিতরে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবীজি বলছেন, আমি ঘুরে তাকিয়ে দেখি, সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন, বেলালের জুতোর আওয়াজ। আল্লাহ নবী পরে বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, পৃথিবীতে কি এমন কাজ করেছো তোমার জুতোর আওয়াজ আমি জান্নাতে শুনতে পেলাম? বেলাল ঝরঝর করে কাঁদছে। বেলাল কি বলছে জানেন? সংক্ষেপে বলে দিচ্ছে, শুনে নিন, মা বোনেরাও শুনুন। বেলাল বলছে, হে নবী, পৃথিবীতে তেমন কোনো কিছু করতে পারিনি আমি, তবে দুটো কাজ করি। কি? এক নাম্বার, জীবনে কোনোদিন বেশিক্ষণ নাপাক অবস্থায় থাকি না। ভাষা বুঝতে পারলেন? নাপাক অবস্থায় আমি বেশিক্ষণ থাকি না। বলছে কি করো? বলছে হে নবী, দেহ থেকে যখন নাপাক হয়ে যায় তখন অজু, গোসল, তায়াম্মুম যেটার প্রয়োজন সেটা করে আমি সঙ্গে সঙ্গে নাপাক থেকে পাক হয়ে যাই। কেন? কারণটা কি? বলছে আমি ওই নাপাক অবস্থায় যদি মারা যাই, নাপাক দেহ নিয়ে, অপবিত্র দেহ নিয়ে সৃষ্টিকর্তার সামনে কিভাবে দাঁড়াবো?
আর আপনি কি করেছেন? স্বামী স্ত্রী রাত 12টার সময় নাপাক হয়েছেন, পরের দিন বেলা 2টোর সময় গোসল করছেন বাজার ঘুরে এসে। এই নাপাক দেহ নিয়ে বাজার করলেন, সবকিছু করে এসে আপনি কাজ করছেন, গোসল করছেন। আবার কি, গোসলের তিনটে ফরজ, গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, সারা শরীরটা ভালো করে ধৌত করা, তিনটি আদায় করলেন না। আপনি পাক হয়ে গেলেন। আগে নাপাক থেকে পাক হন, এক নাম্বার। দু নাম্বার, নবী বেলাল বলছেন, হে নবী, আমি নাপাক থেকে পাক হয়ে মসজিদে নববীতে ঢুকে 2 রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। এই নাপাক শব্দটা যখন এলো, শুনে নিন, আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছে কিছু সঙ্গীকে নিয়ে, দুই কবরের মাঝখানে নবী দাঁড়িয়ে গেলেন। বুখারীর হাদিস। দুই কবরের মাঝখানে দাঁড়িয়ে গেলেন নবীজি। নবীজি বলেন, এই দাঁড়াও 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 দাঁড়াও, সব দাঁড়াও দাঁড়াও, এই দুই কবরবাসীর জন্য আমার একটু দোয়া চাইবো আল্লাহর কাছে। কবরবাসীদের উদ্দেশ্যে জলসা না? হ্যাঁ, কবরে ঢুকবেন তো? ঢোকার আগে শুনে নিন, যারা গেছে একবারও ফিরে আসেনি। যদি একটা ফিরে আসতো না, একজন এক পিস ওই কাপন পরা অবস্থায় যদি এসে মাইকের সামনে বলতো, ভাই রে এত মার মারছি, কোনো ব্রেক দিচ্ছে না, কথায় কথায় মারছে, সব কটা জলসার প্যান্ডেলে ঢুকে যেত, মসজিদ আর ভর্তি হয়ে যেত। চলুন, এই বিশ্বাসটার নাম হলো ঈমান। চলুন, নবীজি বললেন, দোয়া করলেন নবীজি, নিজে কাঁদলেন, সাহাবীদেরকেও কাঁদালেন। মোনাজাত শেষ, নবীজি বললেন, এই ওই খেজুর গাছ না ওটা? জি, খেজুর গাছের দুটো ডাল ভেঙে আনো তো। খেজুর গাছের দুটো ডাল ভেঙে আনা হলো। নবীজি করলেন কি, দুটো কবরে দুটো খেজুর গাছের ডাল পুঁতে দিলেন। আপনাদের এলাকায় কবরে খেজুর গাছের ডাল পোঁতেন? এই হলো ইতিহাসটা, শুনে নিন, এই প্রথম ইতিহাস। এখন সাহাবীরা সঙ্গে যারা ছিলেন তারা বললেন, হে নবী, আপনি দয়া করে একটু খুলে বলুন, হঠাৎ দুই কবরের মাঝখানে দাঁড়ালেন, কাঁদলেন, কাঁদালেন, আবার দুটো খেজুর গাছের ডাল পুঁতে দিলেন কেন? নবীজি বললেন, শোনো, এই দুই লোকের কবরে কঠিন শাস্তি হচ্ছে, আল্লাহ আমাকে দেখাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি। তখন একজন ব্যক্তি বললেন, হে নবী, পৃথিবীতে এই দুই ব্যক্তি কি এমন কাজ করত যাদের জন্য কবরে শাস্তি পাচ্ছে? এক নাম্বার নবীজি বললেন, শোনো, প্রথম লোকটা করত কি, পেশাব ফিরে পানি নিত না, নাপাক অবস্থায় জীবন যাপন করত। এই মুসলিম যুবক ছেলে, বাড়ি থেকে ভেবো। দুই নাম্বার লোকটা করত কি, নামিমা, পরনিন্দা পরচর্চা, কথা লাগালাগি, চুগুলখুরি করতো। এর কথা না ওকে লাগাতো, ওর কথা না ওকে লাগাতো, ওরা ওরা মারামারি করতো, মাঝখান থেকে বসে মজা লুটতো। এই ধরনের মানুষ দু নম্বর লোকটা ছিল। বাড়িতে গিয়ে ভাববেন। চলুন, আল্লাহর নবী মেরাজে গেলেন, বেলালের জুতার আওয়াজ পেলেন, অনেক কিছু দেখেছিলেন, আমি বুঝতে পেরেছি। এবারে চলুন জাহান্নামায় কি দেখলেন, এটা খুব ইম্পর্টেন্ট। এই মা বোনেরা, এই গ্রামের দত্তপাড়ায় যত আজকের মা বোন এসেছেন ওয়াজ শুনতে, আর যত পুরুষ এসেছেন জলসা শোনার নাম করে এসেছেন, দয়া করে প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়ুন। আমি এই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। নবীজি বলছেন, জাহান্নামার দরজাটা খুললো, 19 জন ফেরেশতা মিলে। জাহান্নামার 19টা ফেরেশতা, কটা মাথায় রাখুন, 19 জন ফেরেশতা মিলে জাহান্নামার দরজাটা খুললো। খুলতেই আমি দেখতে পেলাম জাহান্নামার গেটে, জাহান্নামার গেটে যাদেরকে দেখতে পেলাম, যুবক যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে, আর তারা খুব চিৎকার করছে। আল্লাহর নবী বললেন, আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলা গিয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল, এরা কারা? জিবরাইল বললেন, এরা আপনার উম্মত। বলে, এদের অপরাধটা কি? জিবরাইল বললেন, এরা হলো পৃথিবীতে জেনাকারী, জেনাকারী, ব্যভিচারকারী নারী আর পুরুষ। হে জলসা কমিটি, জলসা দেন ভালো কাজ, কিন্তু দয়া করে জলসা দেওয়ার আগে মেলা বসাবেন না। আর দু নাম্বার কথা বলে যাচ্ছি, অনুরোধ করছি আপনাদেরকে, জলসা কমিটি স্ট্রং হয়ে একটাই কথা বলবেন, যত মেয়ে ছেলে এসেছে প্রত্যেক মেয়েকে বলবেন, দয়া করে আপনি আপনার প্যান্ডেলে যান, নইলে বাড়ি চলে যান। পুরুষদেরকে বলবেন, দয়া করে আপনি প্যান্ডেলে যান, নইলে বাড়ি চলে যান। কেন? যদি আজকের এই জলসায় কোন যুবক যুবতী ব্যভিচার করে, আর ওই ব্যভিচারের পাপের বোঝা ওই যুবক যুবতীর বাম্মার ঘাড়ে পড়বে, জলসা কমিটিরও ঘাড়ে পড়বে। কি ভাবছেন? জলসা খুব সেন্সিটিভ জিনিস। আমরা তো জলসাটাকে ক্যাজুয়াল মনে মনে করি, কিন্তু না, ক্যাজুয়াল জিনিস নয়, এটা সিরিয়াসলি ম্যাটার। চলো না গিয়ে যাচ্ছি। আর একটু নবীজি করলেন কি, একটু দূরে তাকিয়ে দেখলেন কিছু লোকের গাল থেকে গোস্ত খসে পড়ে যাচ্ছে, পচে পচে মাংস খসে পড়ে যাচ্ছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বলল, এরা হলো আল খুম্মার, মদ্যপানকারী, মদ খেত এরা পৃথিবীতে।
এই কোরআনে আছে 4 জায়গায় মদ খাওয়া হারাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কোন মানুষ যদি মদ খেয়ে মাতলামি করত, 40 গা বেত মারা হতো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মদ খেয়ে যদি কেউ মাতলামি করত, 40 গা বেত মারা হতো। কিন্তু হযরত উমারের যুগ যখন এলো, কোন ব্যক্তি যদি মদ খেয়ে মাতলামি করত, 80 থেকে 100 গা বেত মারা হতো তাকে। আপনি কি ভাবছেন? এরই নাম কোরআন, অ্যাকর্ডিং টু ইসলামিক ল, আল্লাহর বিধান। শুধু তাই নয়, ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়ে তোমরা যেও না, কোরআন বলছে। ব্যভিচার করলে কি শাস্তি? মা বোনেরা শুনে নিন, রাসূলুল্লাহ বলেছেন, কোরআনের দলিল, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারকারী নারী হোক আর পুরুষ হোক, নো কনসিডার নো কনসেশন, কোনো দয়া মায়া চলবে না, 100 গা বেত মারা হবে। যুবক যুবতী যদি ব্যভিচার করে, এই ছেলে, জেনা না করে বিয়ে করো, বিয়ে করলে আল্লাহ খুশি হয়, শয়তান নারাজ হয়। আর জেনা করলে, ব্যভিচার করলে শয়তান খুশি হয়, আল্লাহ নারাজ হয়। তুমি সিদ্ধান্ত নাও কোনটা করবে। ব্যভিচারকারী নারী হোক আর পুরুষ হোক, তাকে 100 গা বেত মারা হবে অবিবাহিত হলে। আর বিবাহিত হলে দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে জেনা করছে পরকিয়া, তার শাস্তি কি শুনবেন? তার শাস্তি হলো কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে পাথর মারতে মারতে মেরে ফেলো। কোথায় আছেন আপনি? আপনি ভাবলেন কি ব্যভিচার করে বসে আছেন, আপনি বুড়ো বয়সে হজ করে এসেছেন বলে কি সব মাফ হয়ে গেল না? কে বললো? পাপের ডায়েরিতে আপনার নামটা লেখা আছে, এটা মনে রাখবেন। চলুন এগিয়ে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর একটু দূরে আমি তাকালাম, আর একটু দূরে তাকিয়ে দেখছি আর একটা আশ্চর্য ঘটনা দেখলাম। কি? ফেরেশতারা করেছে কি, কিছু মানুষের জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কাটছে, তারা খুব চিৎকার করছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, মানহাউলা কি কি জিব্রাইল, ও ভাই জিব্রাইল এরা কারা? জিব্রাইল বললেন, এরা হলো আপনার উম্মত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত কি এমন অপরাধ করেছিল পৃথিবীতে যাদের জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কাটে? জিব্রাইল বলেছিলেন, হে নবী, আপনি কি জানেন আপনার উম্মতের ভিতরে কোন শ্রেণীর উম্মতেরা? বলছে না। নবী জিবরাইল বললেন, এরা হলো আপনার উম্মতের ভিতরে কিছু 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 আলেম আর বক্তা, কিছু আলেম আর বক্তা। আল্লাহর নবী বললেন, আমি তো পৃথিবীতে বলে এসেছিলাম আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস, উত্তরাধিকারী। তো এদের অবস্থা এমন কেন, এদের অপরাধটা কি? জিবরাইল বললেন, এদের অপরাধ হলো মারাত্মক। এরা লোককে বড় বড় ভালো ভালো কথা বলতো, এরা স্টেজে গিয়ে লোককে বলতো তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, পিতামাতার সেবা যত্ন করো, ভাই ভাই মিলেমিশে চলো, স্ত্রীর হক আদায় করো, ছেলে মেয়ের দায়িত্ব পালন করো। আর ও নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না, ও নিজে রোজা রাখতো না, ও নিজেই ব্যভিচার করতো। শুধু তাই নয়, ও লোককে বলতো বাম্মার ভাত দাও, ওর নিজের বাম্মাকে ভাত দিত না। ও লোককে বলতো স্ত্রীর হক আদায় করো, ও নিজের ওর স্ত্রীর হক আদায় করতো না। এই জন্য কিয়ামতের মাঠে ওদেরকে জাহান্নামায় ফেলে চিপগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। 28 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা সফের 2-3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে ঈমানদার বান্দাগণ, ওগুলি কেন তোরা লোককে বলিস যেগুলি তোরা নিজেরা করিস না? কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস ওই সমস্ত। আনতাকুলু, তোরা লোককে বলে বলে বেড়াসে, মা লা তাফআলুন, যেগুলি তোরা নিজেরা করিস না। এরপরে আল্লাহ বলছেন, এই আব্দুল্লাহ গিল মারুফ, তুই নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচ, তোর স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 6 নম্বর আয়াত। এই ইমানদার বান্দাগণ, তোরা নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচ, স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচা।